আই ঘর থেকে বাড়া, ভিক্ষা দে। ওই শালা, এর আবার 50টা জমে গেল গা। এটা 50 টাকা রকেট দেই, 50 রকেট। এই ঘর থেকে বাড়া, ধর দে, ভিক্ষা দে, তোর আঙ্গেরও ভিক্ষা বাকি আছে, ধর দে, ধর দে, ধর দে।
তুই কেরা?
না দিলে এই যে জুতা খুলে বেরোম, জুতা খুলে। ভিক্ষা দে, ভিক্ষা দে, ভিক্ষা দে, ভিক্ষা দে।
হ্যাঁ শালা ভিক্ষুক, আর তুই তো মরে গেলাম নাকি? আস না ভিক্ষুকে আর বাড়ি দিবে নিয়ে আসাস তা জুতা দিয়ে এবার কে দাও লেগে তো।
সব মিলে তোর কাছে 3 লাখ টাকা বাই পড়ছে, এই 3 লাখ টাকা দিবি, তারপরে নিয়ে যাবো। আজকে এই যে আজকে আজকে আর 50 টাকা, 3,50,000, 50 টাকা দিবি তুই।
তোর কইলাম না লে তোমার নিয়ে তুলে তু তোর সব দিয়ে একসাথে দিম, তুলে তু।
এর মানে তুই কি ভিক্ষা দিবি না?
কত খবর কেন কে দিম না ভিক্ষা।
ভিক্ষা দিবি না কে? তোর কাছে টিয়া আছে, টিয়া দে, দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। ভিক্ষা বাই কর।
দে নাই, দেখে দেখ, পকেটে কোনো দেখাই নাই, দেখে দেখ, কোনো দেখাই নাই, দেখে।
তার মানে তুই টিয়া দিবি না? নো, তোর ব্যবস্থা করতে আসি।
খতম।
আমার ফকির ফকির, ডিজিটাল ফকির আমার মায়ের কি করছে? জামা কাপড় সব ছিঁড়া লাগছে।